সুন্দর গুণ দেখে যে মানুষটা ভালোবাসবে পাশে থাকবে ওই রকম একটা মানুষ সে আর আমার রূপ নাই গুণ আছে আর আমি হচ্ছে আর্মের একটা মেয়ে কোন ডিভোর্স ছেলে যদি আমাকে ভালোবাসেন ডিভোর্স বা কেউ যদি আমাকে ভালোবাসেন পিন কমেন্টে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই আমাকে কল দিবেন আমি আসলে আমার বাসায় ওই রকম কেউ নাই মানে গার্জিয়ান নাই এক কথা বলতে গেলে আমার ছোট দুটা ভাই বোন আছে এদেরকে পড়াশোনা করানো আমি পড়াশোনা করানো সংসার খরচ সবকিছু মিলে আসলে অনেক খারাপ একটা মধ্যে যাচ্ছি তো আমি চাচ্ছিলাম যে এমন একটা মানুষ আমার পাশে আসুক যে আমার পড়াশোনাকে খরচ চালাবে আমিও কাজ করবো শুধু তার তার কাজ করতে হবে এমন না যেহেতু আমার ছোট দুটা ভাই বোন আছে তার উপরে যে এতগুলা মানুষকে আমি চাপাই দিব আমি তো মানুষ এটা আমি কখনোই করব না তো আসলে ডিভোর্স যদি কোনো ছেলের ডিভোর্স হয়ে যায় তাতে আমার সমস্যা নাই বা তাদের যদি সংসার থাকে তার সংসারটাই আমার তার বাচ্চা কাচ্চা থেকে ব্রিথিং শুরু করে আমি মনে করবো এটা আমারই বাচ্চা আমি তাদেরকে মানুষ করব তাদের মার মতো করে মানে চেষ্টা করব আসলে তাদেরও আমার এক্সেপ্ট করে নিতে হবে যে না আমার মানায় সেটা আমার জন্য অনেক কিছু করতেছে আমিও তারে আমার মার প্রাধান্যতা দিই এই করে নিজের করে নিব এই রকম এটা মানুষের দরকার আচ্ছা এই ক্ষেত্রে কি দেশি ছেলে বিয়ে করবেন নাকি প্রবাসী ছেলেদের মিক্সিমাম প্রবাসী যারা যায় প্রবাস কিন্তু মানুষ হক যায় না প্রবাসী হক জিনিসটা যায় না হয় গার্লফ্রেন্ডের কাছে কষ্ট পাইছে না এখানে থাকলে ওর মুখ ফেজ দেখবো দেখা দেখে হবে সংসার বাপ মা টা না টা সংসারে বাচ্চা এটা চাইতাছে বউ এটা চাইতাছে দিতে পারতাছে না প্রবাসী যায় থাকি এই কারণে হচ্ছে প্রবাসে যায় মানুষ সবকে কেউ প্রবাসে যায় না ফ্যামিলি ছাইরা নিজের দেশ ছাইরা নিজের দেশের মাটি থিয়া ফ্রেন্ড সার্কেল থিয়ে কেউ কখনো প্রবাসে যাইতে চাবে না তো প্রবাসের মানুষদের আরো বেশি কষ্ট তারা আমার কষ্টটা বুঝবে আমি চাইবো যে প্রবাসী ছেলেকেই বিয়ে করার জন্য যদি কোনো প্রবাসী ভাই তোমার বিয়ে করে দায় দায়িত্ব সম্পূর্ণ নেয় তুমি কি তাকে বিয়ে করবে তাহলে হ্যাঁ অবশ্যই সে আমার দায়িত্ব নিচ্ছে আমি কেন তাকে বিয়ে করব না তার জন্য আমার যতটুকু করা পসিবল আমি ততটুকু করব আচ্ছা তো এর আগে কখনো প্রতিবেদন করছো তুমি না না এর আগে কখনো করা হয় না এটাই ফার্স্ট টাইম কারণ মানে দেওয়ালে পিট থেকে গেছে ভাইয়া মানে অর্থ না থাকলে এই বাজারে আসলে কোনো কিছু হয় না মেয়ে মানুষ তো অনেক ভাবে টাকা কামাই করতে পারে চাকরি করে করতে পারে তারপরে জব তো আসলে করতেছি জব করতেছি না এমন না জব করতেছি আপনি যে বললেন অনেক সেক্টরে আসলে একটা মানুষকে নিজের দেহটা দেখানো যায় ওই দশটা মানুষকে দেহটা দেখাইলে এটা তো অন্য লেভেলে চলে গেল তারা অন্য কিছু কইরা টাকা কামাইতেছে কিন্তু আমিও তো একটা জব করতেছি দেন এর পাশাপাশি চাচ্ছি যে আমার হাজবেন্ড হোক সেও আমাকে একটু হেল্প করুক তাহলে আমার পড়াশোনাটাও আমি চালায় যেতে পারবো কন্টিনিউ এই আর কি আচ্ছা

সে আর দশটা মানুষের কাছে তোমাকে খারাপ ভাবে প্রেজেন্ট না করতে পারে কারণ সে চাইলে কিন্তু পুরো কোম্পানিটাকে রটাই দিতে পারবে কিন্তু তুমি পারবে না কারণ তুমি ছোট পোস্টে জব করো সে বড় পোস্টে জব করো অনেক বছরের অভিজ্ঞতা দেয় বুঝো তো সিচুয়েশন হ্যান্ডেল করতে হয় ঠান্ডা মাথায় গরম হতে যাবা উল্টা লেভেল খারাপ একটা বাজে একটা সিচুয়েশন হয়ে যাবে আচ্ছা তো এখন আপনার দেশের বাড়ি কোথায় আমাদের দেশের বাড়ি নীলফামারী নীলফামারীতে আচ্ছা পরিবারের সবাই ওখানেই থাকে পরিবারে সবাই এখানেই থাকে আপনার সব কথা শুনে যদি কারোর ভালো লাগে তাহলে কি হ্যাঁ তাহলে অবশ্যই যে পিন কমেন্টে নাম্বারটা আছে না দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো আমি বললাম আমি দারিদ্র্য ফ্যামিলির একটা মেয়ে আমার ওই টাকা পয়সা কেউ নাই প্রবাসী ভাইয়ারা দেখবেন বাংলাদেশে ভাইয়ারা দেখবেন যদি কেউ ওই রকম সরিদাইবান ব্যক্তি থাকেন তাহলে ওই পিন কমেন্টে নাম্বার আছে আমাকে আমার সাথে কল দিয়ে যোগাযোগ করবেন এই নাম্বার আমার ইমো WhatsApp সবকিছু খোলা আছে